নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো। তো আজকের রেসিপিটা দেখো, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করো আর নিজের বন্ধুদের সাথে আমার রেসিপিটা বেশি করে শেয়ার করো। আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো আজকে আমি তোমাদের সাথে খুবই টেস্টি একটা কুদরির রেসিপি শেয়ার করব। তো চলো রেসিপিটা শুরু করা যাক। আর আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তো কমসে কম তোমরা 50টা লাইক অবশ্যই করো। তো এখানে আমি 250 গ্রাম কুদরিকে এইভাবে দেখো দু টুকরো করে কেটে নিয়েছি। ভালো করে ধুয়ে নেওয়ার পর আর কুদরি তোমরা তোমাদের প্রয়োজন মতো এখানে কম বেশি করে নিতে পারো। তো চলো শুরু করা যাক। প্রথমে আমরা প্যানেতে নিয়ে নেব 2 চামচ তেল, আর তেলকে প্রথমে আমরা গরম করে নেব। তেল যখন আমাদের গরম হয়ে যাবে আমরা গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব। দেব এখানে 1 চামচ গোটা জিরে, দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। দেব এখানে 2 থেকে 3 পিঞ্চ হিং। হালকা ভেজে নেব আমরা। জিরা যখন আমাদের ভাজা হয়ে যাবে আমরা দিয়ে দেব কেটে রাখা কুদরি। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম হাই করে দেব আর ভেজে নেব আমরা 2 থেকে 3 মিনিট। 2 মিনিট আমি ভেজে নিলাম। এবার দিয়ে দেব 1 চামচ আদা রসুনের পেস্ট। আদা রসুন দেওয়ার পর আমরা 30 সেকেন্ডের মতো আরও ভেজে নেব। আদা রসুন দেওয়ার পর আমি ভেজে নিলাম 30 সেকেন্ড। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেব আর দেব এখানে ড্রাই মশলা। হাফ চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, 1 চামচ ধনিয়া পাউডার, লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর দিয়ে দেব এখানে মৌরি পাউডার 1 চামচ। তো মৌরি পাউডারটা তোমরা এখানে অবশ্যই দিও। মৌরি পাউডার দিলে এই কুদরির রেসিপিটাতে টেস্ট অনেকটাই বেড়ে যায়। ড্রাই মশলা দেওয়ার পর আমরা 1 মিনিটের মতো প্রথমে ভেজে নেব। তারপর আমরা ঢাকা দিয়ে কুদরিটাকে হতে দেব যতক্ষণ না ভালোভাবে সফট হচ্ছে। দিয়ে দেব 1 চামচ আমচুর পাউডার। একবার আমরা মিক্স করব।
গ্যাসের ফ্লেমটা একদম আমরা লো করে দেব আর সবজিটাকে আমরা ঢাকা দিয়ে হতে দেব 8 থেকে 10 মিনিট, যতক্ষণ না কুদরি আমাদের ভালোভাবে সফট হয়ে যাচ্ছে। বীজখানে খুলে 2 থেকে 3 বার তোমরা চেকও করে নিও। তো 10-12 মিনিট হয়ে গেছে, কুদরি আমাদের ভালোভাবে সফট হয়ে গেছে। আমি বীজখানে খুলে দুবার চেকও করে নিয়েছিলাম। দিয়ে দিলাম এখানে হাফ চামচ গরম মশলা আর দেব ধনে পাতা কুচি। একবার আমরা মিক্স করব। গ্যাসের ফ্লেমটা আমরা বন্ধ করে দেব। আমাদের খুবই টেস্টি কুদরি ভাজা বলো বা সবজি বলো তৈরি হয়ে গেল। আমরা এটাকে সার্ভ করে নেব একটা প্লেটেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমরা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হও তো প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।